নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সর্ষে ফুলের বড়া আর বাটা। এখন সর্ষে ফুলের সিজন, তাই জন্য আমি এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্ষে ফুলের বাটা প্রথমটা বানাবো, তাই জন্য আমি সর্ষে ফুলগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন সর্ষে ফুলগুলো কত সুন্দর টাটকা। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কা দুটোকে লাল করে ভেজে নিয়েছি। আমি এখন ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে ভাজছি। দিয়ে দিলাম 4 কোয়া রসুন। রসুনের কোয়াগুলো বড় বলে আমি এখানে 4 কোয়া দিয়েছি। এটাকেও লাল করে ভেজে নিলাম। রসুনটাকে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকেও আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকেও আমি মিডিয়াম ফ্লেমে লাল করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এটাকে তুলে নেব। পেঁয়াজ কুচিগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম আগে থেকে বেছে ধুয়ে রাখা সর্ষে ফুল। ফুলগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ভাজা করা হয়ে গেছে সর্ষে ফুলগুলো, এখন আমি এটাকে তুলে নেব।
তুলে এটাকে ঠান্ডা করে তারপরে আমি শিলে বেটে নেব। দেখুন সমস্তটা তুলে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করে শিলে বেটে নেব। এদিকে বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল বাটা। মুসুর ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর দিলাম অল্প হলুদ। হলুদটা কিন্তু বেশি দিলে গন্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম সর্ষে ফুল। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে এইভাবে করে মেখে নেব। এটা হাত দিয়ে মাখলেই মাখাটা ঠিকঠাক হয়। আমি কিন্তু এতে আলাদা করে কোনো জল দিইনি, শুধু মুসুরির ডালটা বাটার সময় অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম। দেখুন এরকম হবে। এবার এটাকে রেখে দিয়ে এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলে সর্ষে ফুল ভাজলে তার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারাও সবসময় সর্ষের তেলেই ভাজার চেষ্টা করবেন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিশ্রণটাকে বড়ার আকারে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন খুশি সাইজের বড়া বানাতে পারেন। আমি এরকম সাইজের বড়া বানিয়ে নিচ্ছি। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব উল্টে দেব।
এইভাবে করে সবকটা বড়াকে আমি উল্টে দিলাম। এইভাবে করে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। যতক্ষণ বড়াগুলো মুচমুচে না হয় ততক্ষণ ভাজতে হবে এপিট ওপিট করে। এই সময় ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রেখে ভাজতে হবে। আমি আবারও বড়া দিয়ে দিচ্ছি। আমি একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। এইভাবে করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি আর সর্ষে ফুলটাকেও বেটে নিয়েছি। এরকম সর্ষে ফুল বাটা আর এরকম বড়া গরম ভাতের সঙ্গে হলে আর কিছুই লাগবে না। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।